জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। জাকসুর পঁচিশটি পদের মধ্যে জিএস সহ বিশটি পদে জয়লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। এই জয়ে কোনো বিজয় মিছিল নয়, দোয়া ও মোনাজাত কর্মসূচি পালন করেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। শনিবার তেরো সেপ্টেম্বর রাতে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। এতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সহ কেন্দ্রীয় ও জাবি শাখার নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় নির্বাচনী দায়িত্ব পালনকালে মৃত্যুবরণ করা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদাউস মৌমিতার জন্য দোয়া করা হয়। মোনাজাত চলাকালে ছাত্র শিবিরের নেতাকর্মীদের কান্না করতে দেখা যায়। মোনাজাতের পূর্বে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, আজকে যারা জয়লাভ করেছে আমি তাদের প্রতি তিনটি অনুরোধ করব। আপনারা বেশি বেশি আল্লাহর কাছে তাসবিহ করবেন, হামদ করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। পাশাপাশি যারা জয়ী হতে পারেননি তাদের প্রতি সহমর্মিতা পোষণ করব। যে কোনো বিজয় বা অর্জন মানুষকে অনেক সময় অহংকারী করে দেয়। আল্লাহ যেন আপনাদের অহংকারী করে না দেয় সেই দোয়া করব। ঘোষিত ফলাফলে দেখা গেছে স্বতন্ত্র প্যানেলের আব্দুর রশিদ জিতু তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট পেয়ে ভিপি পদে বিজয়ী হয়েছেন।